মুর্শিদপুর দরবার, ওই দরবারের মধ্যে গিয়ে এমনভাবে হামলা করেছেন, মাজারের মধ্যে হামলা করবেন, মসজিদে হামলা করবেন, যেখানে আমরা নামাজ পড়ি, যেখানে আমরা ইবাদত করি, যেখানে আজান হয়, যেখানে একামত হয়, যেখানে জামাত হয়, এমন মসজিদের মধ্যে হামলা করা, মসজিদের ফিলার ভাঙা, মসজিদকে জীর্ণ শীর্ণ করা হামলার কারণে, এগুলো কোনো মুসলমানের কাজ হতে পারে না। নির্দ্বিধায় নিঃসংকোচে আমরা বলতে পারি এগুলো ইহুদি নাসারাদের দালাল, ঠিক কিনা? আপনি নিজেকে তৌহিদি জনা বলতেছেন, নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছেন, নিজে মুসলমান হয়ে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হাতের মধ্যে তসবি আছে, আপনার হাতের মধ্যে মিসওয়াক আছে, আপনার ডিলাকুলুব আছে, সব কিছু আছে। আপনার এই ডেফিনেশন দেখে, এই উপরের আসবাবপত্র দেখে, উপরের লেফনি দেখে মানুষদেরকে আপনি আকৃষ্ট করতেছেন, কিন্তু আপনার ভিতরে ইসলামের প্রতি, দ্বীনের প্রতি, ধর্মের প্রতি, মানবতার প্রতি, মুসলমানের প্রতি ন্যূনতম কোনো মহাব্বত নাই, ঠিক কিনা? প্রশাসনকে বলবো, আপনারা ঘরের মধ্যে, থানার ভিতরে, হাতের মধ্যে মেহেদি দিয়ে বসে থাকবেন না। এই ধরনের ফিতনাকারী লোকদেরকে আপনারা ধরেন, অ্যারেস্ট করেন, মামলা দেন, হাজতের মধ্যে নিয়ে এনে উচিত শিক্ষা দেন। এর পরবর্তীতে সমস্ত জনসাধারণ সবাই শিক্ষা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর যদি আপনারা বসে থাকেন তাহলে আমরা মনে করব আপনারাও তাদের দালাল, ঠিক কিনা বলেন? এই যে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ, একজন সরকারি আইনজীবী, তিনাকে নির্বিচারে হত্যা করা হয়েছে। তার অপরাধটা কি? কি অপরাধের কারণে তাকে হত্যা করা হয়েছে? যারা হত্যা করেছে তাদেরকে ধরে অনতি বিলম্বে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলানো হোক, ঠিক কিনা বলেন? তাদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলানো হোক। বর্তমানে যে ইসকন, এই বেয়াদবরা আজকে ইসলামের বিরুদ্ধে যে আচরণ শুরু করেছে, তারা মসজিদ ভেঙেছে, মসজিদের মধ্যে হামলা করেছে। আমরা ছোট্টবেলা থেকে কখনো দেখি নাই কোনো উগ্রবাদী হিন্দু মসজিদের মধ্যে আঘাত করতে। আজকে যারা আঘাত করেছেন তাদেরকে শনাক্ত করেন, তাদেরকে গ্রেফতার করেন, থানায় আনেন, তাদের পিছনে কারা কারা আছে, মূল হোতাকে, তাদেরকে গ্রেফতার করে তাদের জবানবন্দি নিয়ে, রিমান্ডে নিয়ে তাদের জবান থেকে আসল কথা বের করুন। অন্যথায় এই দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গার জন্য আপনারাই দায়ী, ঠিক কিনা বলেন? একজন ইসকন বাংলার জমিনে থাকতে পারে না, কারণ আপনারা ইতিহাস বলে গেছেন মুসলমান হচ্ছে জান দেনেওয়ালা, যে কোনো সময় জান দেওয়ার জন্য মুসলমানরা প্রস্তুত। উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ মুসলিম রাষ্ট্র বাংলাদেশ নামক এই রাষ্ট্রের মধ্যে যারা ইসলাম প্রচার প্রসার করেছেন, আমাদেরকে ইসলামের দিকে ধাবিত করেছেন, ইসলামের মধ্যে আমাদেরকে থাকার সোপান এর ব্যবস্থা করে দিয়েছেন, সে আউলিয়াই কেরামদের মাজারের মধ্যে এখন হামলা চলতেছে, ঠিক কিনা? আপনারা জানেন গতকাল একটা ভিডিও ফুটেজ আমি দেখেছি, যেই ভিডিওটা ডিবিসি নিউজ এবং নিউজ 24 সহ বিভিন্ন চ্যানেলের মধ্যে প্রচার করেছেন। একদল দুর্বৃত্ত, যাদের মাথায় টুপি আছে, যাদের মুখে দাড়ি আছে, যাদের হাতের মধ্যে মিসওয়াক আছে, যারা নিজেকে তৌহিদি জনতা বলে মানুষের কাছে পরিচয় দেন, এই সমস্ত বাতেল ফেরকাগুলো ওই দরবার, যেই দরবারের নাম, এটা ময়মনসিংহের শেরপুরের অন্তর্গত একটি দরবারের মধ্যে, যেটার নাম হচ্ছে মুর্শিদপুর দরবার, ওই দরবারের মধ্যে গিয়ে এমনভাবে হামলা করেছেন, তাদের মসজিদ, মসজিদের মধ্যে মিম্বর, মিম্বরের মধ্যে কাপড় এবং মসজিদের যেই লাইট, তাদের পুকুরের যেই মাছ এবং ওই দরবারের যত আসবাবপত্র ছিল, যত চেয়ার, টেবিল, পালং, খাট, এভাবে পরনের যত কাপড়, পুকুরের মাছ পর্যন্ত তারা ডাকাতি করে নিয়ে এসেছেন। এরা কি মুসলমান হতে পারে? কথা বলেন না। কোনো মুসলমান কি কোনো মুসলমানের ক্ষতি করতে পারে? আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান বলা হয় তাদেরকে যাদের হাত থেকে, যাদের জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে। আর শুধু মুসলমান তো সেখানে নিরাপদ ছিল না, সেখানে মসজিদ পর্যন্ত, মাদ্রাসা পর্যন্ত, মাজার পর্যন্ত তা ওই দুর্বৃত্তদের হামলার কারণে নিরাপদ ছিল না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা মনে করবেন না আপনারা মাজারের মধ্যে হামলা করবেন, মসজিদে হামলা করবেন। মসজিদে হামলা করা এটা কোনো মুসলমানের কাজ নয়। কোনো মুসলমান, মুসলমানদের অস্তিত্ব, মুসলমানদের নিদর্শন, যেখানে আমরা নামাজ পড়ি, যেখানে আমরা ইবাদত করি, যেখানে আজান হয়, যেখানে একামত হয়, যেখানে জামাত হয়, এমন মসজিদের মধ্যে হামলা করা, মসজিদের পিলার ভাঙা, মসজিদকে জীর্ণ শীর্ণ করা হামলার কারণে, এগুলো কোনো মুসলমানের কাজ হতে পারে না। নির্দ্বিধায় নিঃসংকোচে আমরা বলতে পারি, এগুলো ইহুদি নাসারাদের দালাল। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এগুলো কোনো মুসলমানের কাজ না। কোনো মুসলমান এই ধরনের হামলা করতে পারে? আপনার ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে, ব্যক্তিগত শত্রুতা থাকলে আপনি তার সাথে শত্রুতা করেন, আপনি আল্লাহর ঘর মসজিদ কেন ভাঙবেন? আপনি মাজার কেন ভাঙবেন? আপনি মাজারের পুকুরের মাঝখানে নিয়ে আসবেন, মসজিদের পুকুরের মাঝখানে চুরি করবেন, আর হাস্যরস দিয়ে হাসি তামাশা করে খুশি হয়ে আনন্দিত হয়ে তারা হেসে হেসে ওই জিনিসগুলো মুরগি সহ হাঁস সহ সব কিছু চুরি করে নিয়ে গেছে, ডাকাতি করে নিয়ে গেছে। আপনারা ডিবিসি নিউজের সংবাদগুলো দেখবেন, আমার কথার সাথে মিল আছে কি না। কেন করবেন এগুলো? যেখানে বর্তমানে পরিস্থিতি খুবই নাজুক মুসলমানের, একদিকে ইহুদি নাসারার হামলার কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চল আক্রান্ত হয়েছে। বিশেষ করে আপনারা তো জানেন অনির্দিষ্টকাল থেকে যে ফিলিস্তিনের জমিনে ইহুদিরা ইসরায়েল হামলা করে যাচ্ছেন, সেখানে আপনারা আবার নতুনভাবে দাঙ্গার যেই বীজ বপন করতেছেন, এটার মাধ্যমে আপনারা মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন। আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের মধ্যে এরশাদ করেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আল ফিতনাতু আকবারু মিনাল কতল, ফিতনা হচ্ছে কতলের চাইতেও মারাত্মক। জোরে বলুন নাউজুবিল্লাহ। ফিতনা করা কি? ফিতনার কারণে ভাই ভাইয়ের মধ্যে, দিন দিনের মধ্যে, ইসলামের যে মানুষগুলো আছেন, মুসলমান যারা আছেন, তাদের মধ্যে কি হয়ে যায়? ফাটল সৃষ্টি হয়ে যায়। এমন কোনো কাজ, এমন কোনো কথা আমরা বলবো না, বলতে পারবো না, যেটা আল্লাহ পাক বারণ করে দিয়েছেন। খবরদার, হত্যার চাইতেও মারাত্মক হচ্ছে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, ঠিক কিনা? সুতরাং যারা বিশৃঙ্খলা করতেছেন ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে, সুতরাং তারা কখনো মুসলমান হতে পারে? আমরা বলতেছি তারা কখনো মুসলমান হতে পারে না। কোনো মুসলমান, রসুলে পাক বলেছেন, মুসলমান তাদেরকে বলা হয় যাদের হাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে। মুসলমান তাদেরকে বলা হয় যাদের জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে। আপনি নিজেকে তৌহিদি জনা বলতেছেন, নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছেন, নিজে মুসলমান হয়ে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হাতের মধ্যে তসবি আছে, আপনার হাতের মধ্যে মিসওয়াক আছে, আপনার ডিলাকুলুব আছে, সব কিছু আছে। আপনার এই ডেফিনেশন দেখে, এই উপরের আসবাবপত্র দেখে, উপরের লেফনি দেখে মানুষদেরকে আপনি আকৃষ্ট করতেছেন, কিন্তু আপনার ভিতরে ইসলামের প্রতি, দ্বীনের প্রতি, ধর্মের প্রতি, মানবতার প্রতি, মুসলমানের প্রতি ন্যূনতম কোনো মহাব্বত নাই, ঠিক কিনা? সুতরাং তারা কখনো মুসলমান হতে পারে? আজকের জুমার বয়ান থেকে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে প্রশাসনকে বলবো, আপনারা ঘরের মধ্যে, থানার ভিতরে হাতের মধ্যে মেহেদি দিয়ে বসে থাকবেন না। এই ধরনের ফিতনাকারী লোকদেরকে আপনারা ধরেন, অ্যারেস্ট করেন, মামলা দেন, এদেরকে মামলা করে এদেরকে থানার মধ্যে, হাজতের মধ্যে নিয়ে এনে উচিত শিক্ষা দেন। এর পরবর্তীতে সমস্ত জনসাধারণ সবাই শিক্ষা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর যদি আপনারা বসে থাকেন তাহলে আমরা মনে করব আপনারাও তাদের দালাল।
ঠিক কিনা বলেন? এই যে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ, একজন সরকারি আইনজীবী, তিনাকে নির্বিচারে হত্যা করা হয়েছে। তার অপরাধটা কি? কি অপরাধের কারণে তাকে হত্যা করা হয়েছে? যারা হত্যা করেছে তাদেরকে ধরে অনতিবিলম্বে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলানো হোক। ঠিক কিনা বলেন? তাদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলানো হোক। বর্তমানে যে ইসকন, এই বেয়াদবরা আজকে ইসলামের বিরুদ্ধে যে আচরণ শুরু করেছে, তারা মসজিদ ভেঙেছে, মসজিদের মধ্যে হামলা করেছে। আমরা ছোট্টবেলা থেকে কখনো দেখি নাই কোনো উগ্রবাদী হিন্দু মসজিদের মধ্যে আঘাত করতে। আজকে যারা আঘাত করেছেন তাদেরকে শনাক্ত করেন, তাদেরকে গ্রেফতার করেন, থানায় আনেন, তাদের পিছনে কারা কারা আছে, মূল হোতাকে, তাদেরকে গ্রেফতার করে তাদের জবানবন্দি নিয়ে, রিমান্ডে নিয়ে তাদের জবান থেকে আসল কথা বের করুন। অন্যথায় এই দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গার জন্য আপনারাই দায়ী। ঠিক কিনা বলেন? কথা বলেন, ঠিক কিনা? যদি গ্রেফতার না করেন, এই দেশের মধ্যে, এটা শান্তি সৃষ্ট একটা রাষ্ট্র বাংলাদেশ, এখানে মুসলমানও আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, এখানে হিন্দু থাকবে, বুদ্ধ থাকবে, এখানে চাকমা থাকবে, সকলের অধিকার। এটা বাংলাদেশ, এটা অসাম্প্রদায়িক দেশ। সুতরাং সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার দিকে মানুষদেরকে ধাবিত করতেছেন, উৎসাহিত করতেছেন কারা? আপনারা তার হোতা খতিয়ে দেখে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলানো হোক। ঠিক কিনা বলেন? আর অন্যথায় আমরা বুঝে নেব আপনারাও তাদের সাথে, আপনাদের সাথে তাদের সাথে কি আছে? যোগসূত্র। ঠিক কিনা বলেন? তাদের সাথে কি আছে? যোগসূত্র আছে। এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করা হোক বাংলার জমিন থেকে। আপনার ইসকনের ইতিহাস পড়েন, গুগলে ঢুকেন, গুগলে ঢুকেন, গুগলে ঢুকে ইসকনের সম্পর্কে আপনারা লিখেন, সেখানে বের হয়ে আসবে ইসকনের মূল হোতা হচ্ছে আমেরিকানি। ঠিক কিনা বলেন? যিনি ইসকনের যিনি প্রতিষ্ঠাতা, ফাউন্ডার, তিনি হচ্ছে আমেরিকানি। এবং আমেরিকা আর ইহুদি রাষ্ট্র ইসরায়েল, এরা দুইজনের মধ্যে কি আছে? ভাইয়ে ভাইয়ে সম্পর্ক আছে না নাই? এবং এই ইসকনকে সর্বাত্মকভাবে যারা সাহায্য সহযোগিতা করেন, এক নম্বরে আমেরিকা, দুই নম্বরে ইসরায়েল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনারা তাদেরকে খুঁজে বের করেন, একজন ইসকনও বাংলার জমিনে থাকতে পারবে না, একজন ইসকনও বাংলার জমিনে থাকতে পারে না। কারণ আপনারা ইতিহাস ভুলে গেছেন, মুসলমানরা হচ্ছে জান দেনেওয়ালা, যে কোনো সময় জান দেওয়ার জন্য মুসলমানরা প্রস্তুত। আমি যদি বানিয়ে বলতেছি, আপনারা খতিয়ে দেখেন, আপনি বদরের যুদ্ধের ইতিহাস খতিয়ে দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র 313 জন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, তিনাদেরকে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000-এর অধিক কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে ইসলামের সেই জয়গান, সেই পতাকা উড্ডীন করেছেন, ঠিক কিনা?
আর আপনারা ভুলে যাবেন না, মুসলমানরা কখনো হাতের মধ্যে মেহেদি দিয়ে বসে থাকে না। মুসলমানরা হচ্ছে ভদ্র জাতি, ঠিক কিনা বলেন? মুসলমানরা উগ্রবাদিতা পছন্দ করে না, মুসলমানরা দাঙ্গা হাঙ্গামা পছন্দ করে না, মুসলমানরা সাম্প্রদায়িক দাঙ্গার মধ্যে জড়িত হয় না। যদি জড়িত হয়, আপনারা মসজিদ ভেঙেছেন, ইসকন মসজিদ ভেঙেছে, কই কোনো মুসলমানের ছেলে গিয়ে মন্দিরের মধ্যে হামলা করেছেন? কথা বলেন না কেন? আপনারা আমাদের মসজিদ ভেঙেছেন, আমরা তোমাদের কি ভাঙবো? মন্দির ভাঙবো। কই এই ধরনের মন্দির তো ভাঙা হয় নাই। কারণ আপনাদেরকে বুঝিয়ে দিয়েছেন প্রাথমিক পর্যায়ে, প্রাইমারি হিসেবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছেন, আমাদের হাতের মধ্যে মেহেদি দিই নাই, আমরা শুধুমাত্র অস্ত্রগুলো জমা দিয়েছি রসুলুল্লাহর হাতে। আমাদের কিন্তু সেই শক্তি আছে যুদ্ধ করার, ঠিক কিনা বলেন? আমাদের সেই শক্তি আছে না নাই? আমরা মুসলমান। মুসলমান কাকে বলা হয়? রসুলুল্লাহর জন্য, আল্লাহর জন্য, দিনের জন্য সদা সর্বদা নিজের গর্দানকে ঝুঁকিয়ে দেন, তাদেরকে বলা হয় মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা কি সেই মুসলমানের ঐতিহ্য ভুলে গেছি? আর যারা মুসলমানদের এই অবস্থার মধ্যে যে দাঙ্গা হাঙ্গামার দিকে মানুষদেরকে ধাবিত করছেন, তাদেরকে শনাক্ত করেন। কারা এগুলি করতেছেন? কোনো মুসলমানের ছেলে, যার ভিতরে ন্যূনতম জ্ঞান আছে, যার ভিতরে ন্যূনতম ইসলামের মায়া আছে, সে কখনো মসজিদের মধ্যে হামলা করতে পারে? রাজনীতি এক জায়গায়, আপনার সমাজনীতি এক জায়গায়, আপনার সব কিছু এক জায়গায়, কিন্তু আমার ইমানটা আরেক জায়গায়, ঠিক কিনা বলেন? আমার ইমানটা, ইমানের প্রশ্নে বন্ধুত্ব, ইমানের প্রশ্নে ব্যবসা, ইমানের প্রশ্নে রাজনীতি, ইমানের প্রশ্নে অর্থনীতি, ইমানের প্রশ্নে সব নীতিকে আমরা এক মিনিটের মধ্যে পায়ের নিচে পিষ্ট করতে পারি। এক মিনিটের মধ্যে সেই দুনিয়ার সমস্ত লোভ লালসা আমরা মাটির নিচে দাফন করতে পারি। একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আল্লাহ এবং তার রসুল এবং ইসলাম ধর্ম, ঠিক কিনা বলেন? আর যারা ইসলাম ধর্মের ক্ষতি সাধন করতেছে, তাদেরকে দেখেও নিশ্চুপ হয়ে আছেন, খোদা কি কসম, আপনার অন্তরের মধ্যে ইমানের জর্রা পরিমাণও নাই, ঠিক কিনা বলেন? আপনার অন্তরে যদিও আপনার কাছে নামাজ আছে, নামাজ কিন্তু ইমান নয়, নামাজ আমল, মনে রাখবেন। আপনার নামাজ রয়েছে, রোজা রয়েছে, হজ রয়েছে, সব কিছু আছে, সব আমল আছে, কিন্তু আপনার ভিতরে ইমান না থাকলে আমলের কোনো কাম আছে? কোনো কাজ আছে? সুতরাং যার ভিতরে ইমান আছে, আমরা মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দিই, আর এর প্রতিবাদ যদি আমরা না করি, মসজিদ, আজকে মসজিদ একটা হয়েছে, আরেকদিন দেখবেন আপনার এই নিশ্চিন্ত মসজিদের মধ্যে হামলা করা হবে, আপনি চুপ হয়ে থাকবেন, তখন আপনার পিঠও সেই মাইর থেকে বাঁচবে না, ঠিক কিনা বলেন? সুতরাং কে বা কারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে ডিআইবি পুলিশ নামিয়ে দিয়ে, তাদেরকে এই গোয়েন্দা পুলিশ নামিয়ে দিয়ে তাদেরকে শনাক্ত করুন, শনাক্ত করে তাদেরকে বিচারের আওতায় আনেন। অন্যথায় আপামর মুসলিম জনতা যখন মাঠের মধ্যে নামবেন, তখন আপনাদের মতো প্রশাসন পালানোর জায়গাও পাবে না, ঠিক কি না বলেন? প্রশাসনকে বলবো, প্রশাসনের ভাইয়েরা, আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, আমরা ইজ্জত করি। পুলিশ দেখলে আমাদের অপরাধ কমে যায়, আর্মি দেখলে আমাদের অপরাধ কমে যায়। কোন একটা মন্দ কথা বলতে, বড় কথা বলতে, মানুষের ক্ষতি করতে আমরা ভয় করি প্রশাসনের কারণে, আইনের কারণে। সে আইনের পথকে ফাঁকি দিয়ে, আইনের পথকে ফাঁকি দিয়ে যারা আইনের দায়িত্বের মধ্যে থেকে আইনকে অবহেলা করতেছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করুন, ঠিক কিনা বলেন?